আমার কোন উম্মত যদি আমাকে দুইটা অঙ্গের গ্যারান্টি দেয় যে তারা এই দুই অঙ্গের পাপ করবে না, আমি তাদেরকে জান্নাতের গ্যারান্টি দেই। এক নম্বরে মা বাইনা লিহিয়াইহি, দুই চোয়ালের মাঝখানে যা থাকে মানে জিহ্বা। আমার কোন উম্মত যদি আমার গ্যারান্টি দেয় জিহ্বা দিয়ে কোনো মিথ্যা বলবে না, কাউরে বাজে কথা বলবে না, ঠাট্টা বিদ্রুপ করবে না, জিহ্বা দিয়ে যে পাপ কাজগুলো হয় এগুলো করবে না, আর দুই রানের মাঝখানে যে অংশ আছে লজ্জাস্থান, এই দুইটা অঙ্গের গ্যারান্টি যদি আমার কোন উম্মত আমারে দেয়, আমি আমার ওই উম্মতকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দেব।
সন্তান যারা জন্ম দিচ্ছেন মায়েরা, এই নয় মাস তারা হিন্দি মুভিজ দেখেন, সিরিয়ালস দেখেন, তারপরে অহেতুক গীবত করেন, গল্পগুজব করেন, অহেতুক সময় নষ্ট করেন। এখন তো স্মার্টফোনের যুগ, সারাদিন ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম নিয়ে পড়ে থাকেন। এই প্রতিটা কাজ গর্ভের সন্তানের উপর প্রভাব ফেলে, প্রত্যেকটা কাজ গর্ভের সন্তানের উপর প্রভাব ফেলে। ইভেন মায়ের যদি মন খারাপ থাকে, বাচ্চা ভিতরে কষ্ট পায়। মা যদি প্রফুল্ল থাকে, হাসি খুশি থাকে, বাচ্চা কিন্তু ভিতরে ভালো থাকে। মেডিকেল সায়েন্স পড়েন, আমরা প্যারেন্টিং নামে একটা বই সাজেস্ট করছি, ওই বইটা পড়ে দেখেন, ডিটেলস সব লেখা আছে।
কার সাথে কার বিবাহ হবে এটা পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছে। যেদিন মায়ের পেটে তিন চল্লিশ চার মাস পঞ্চাশ হাজার বছর আগে যেটা লেখা হয়েছে সেটা আবার লেখা হবে চার মাস যেদিন মায়ের পেটে। তাহলে কার সাথে কার বিবাহ হবে এটা দুবার লেখা হয়েছে। তো আপনাকে এখন যে আল্লাহ বললেন যে পছন্দ মতো বিবাহ করো, এটা আল্লাহ আপনাকে একটা সান্ত্বনা দিলেন। ঘুরতে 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 যেখানে তাকদিরে লেখা আছে সেখানেই হবে।
আর আমি আমার ক্ষুদ্র জীবনে অভিজ্ঞতা থেকে দেখেছি, ছেড়ে দেওয়ার মধ্যে সুখ আছে আর কি। মনে করেন কেউ আপনাকে গালি দিয়েছে, তো আপনি অনেস্ট, আপনি সৎ এবং আপনি কোনো অন্যায় করেননি, আপনি মাজলুম, তারপরেও আল্লাহর সন্তুষ্টির জন্য ছেড়ে দিলেন, আচ্ছা ছাক কিছু দিয়েছে বাট ওকে কিছু বললাম না, ছেড়ে দিলাম। এই ছেড়ে দেওয়ার মধ্যে যে এত সুখ, এটা আপনি বুঝতে পারবেন না। এখন এই সুখটা উপলব্ধি করেছেন স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কা বিজয়ের দিন ওই যে বহু মানুষ এসে কি বলেছিল, কি বলেছিল? ভয়ে কাঁপছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আবার মৃত্যুদণ্ড দেন কিনা, আছে না? আল্লাহ নবী বললেন যে লা তাসরিবা আলাইকুমুল ইয়াউমা, তোমাদের উপর আজকে আমার কোনো অভিযোগ নাই, ওয়া আনতুমুত তুলাকা, তোমরা মুক্ত, যাও, ছেড়ে দিলাম। এটা শান্তি। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা কুয়াতে ফেলে দিয়েছিল না? সেখান থেকে মিশরের বাজারে, সেখান থেকে রাজপ্রাসাদে, সেখান থেকে জেলখানায়, জেলখানা থেকে রাষ্ট্র ক্ষমতায়। কি লাইফ ট্র্যাজেডি, লাইফের ট্র্যাজেডি দেখেছেন? এখন ইউসুফ আলাইহিস সালাম যখন শেষে ভাইদেরকে চিনলেন, তিনি কি ভাইদের প্রতি প্রতিশোধ নিয়েছেন? বলেছেন যাও মাফ করে দিলাম, ছেড়ে। এটাই শান্তি। আল্লাহর জন্য ত্যাগের মহিমার মধ্যে শান্তি আছে। আল্লাহ পাক আমাদেরকে ত্যাগ করার তৌফিক দান।
আমার বোনেরা, এই যে মহিলা সমাবেশে আসছেন, যাদের বিয়ে হয়েছে, হাজবেন্ড পেয়েছেন, এই হাজবেন্ড আপনার হীরার টুকরা, এটা আপনার জান্নাত। বিশ্বনবী বলেছেন, আল্লাহ ছাড়া কারো পায়ের সামনে যদি সিজদা দেওয়া জায়েজ হতো, সবগুলো নারীকে বলতাম স্বামীর পায়ে সিজদায় লুটিয়ে পড়ো।
আল্লাহ ছাড়া যেহেতু কারোর সামনে সিজদা দেয়া যায় না, তাই আমি এটা বলি না। যদি জায়েজ হতো সব নারীকে বলতাম স্বামীর পায়ে লুটিয়ে পড়ো, স্বামী তোমার জান্নাত।
আমি কাউকে নামাজ পড়তে বলি না, বলবো না, এটা আমার অভ্যাসে নেই। আমি শুধু এতটুকু বলি, যদি নিজেকে ভালোবাসেন, নিজেকে ভালো রাখতে চান, তাহলে নামাজ আদায় করার চেষ্টা করিয়েন। আপনি আমার কথা রাখার দরকার নেই, আমারও আপনাকে বলার দরকার নেই, কারণ মানুষ ভালো উপদেশ না নিলেও খারাপগুলো একটু বেশি নেই। আমরা মানব জাতি কারো প্রশংসা করতে না জানলেও বদনাম করার বেলা কিন্তু কোনো ছাড় দিই না। কারো দশটা ভালো গুণ যদি চোখে না পড়ে, ওই জীবনে একটা যে উনিশ বিশ হয়েছে সেটা কিন্তু ঠিকই চোখে পড়বে এবং সেটা ঠিকই পাবলিসিটি আমরা করতেই থাকি। আমরা ভালো জিনিসকে তুলতে জানি না, কিন্তু খারাপ জিনিসটাকে ওই মাটির নিচ থেকে বের করে আবার সেটা তদন্ত কমিটির মতো প্রকাশও করে দিতে জানি। আমি বলবো না আপনাকে ভাইয়া আপনি নামাজ পড়েন, আমি শুধু এতটুকু বলবো, যদি নিজের ভালো চান, নিজেকে ভালোবাসেন, তাহলে আপনি নামাজ পড়েন। কিন্তু আমি আপনাকে ভাই হিসেবে এতটুকু বলবো, নামাজ পড়ে যে আপনি সময় নষ্ট করবেন, আপনার জীবন থেকে যে সময়টা আপনি অজুর পিছনে নষ্ট করবেন কিংবা নামাজের পিছনে নষ্ট করবেন, একটা সেকেন্ড আপনার ওয়েস্ট হবে না, সবগুলো আপনার জীবনে ডবলের চাইতে ডবল লাভ এনে দিবে। আমি এতটুকু আপনাকে বলতে পারি। যেমন আপনি কোন একটা কাজ করলে এখানে সময় নষ্ট আছে না নাই? অনেক সময় সময় নষ্ট অনুযায়ী পারিশ্রমিক পাই না, সেই জন্য আমরা চিৎকারও করি, কিরে ভাই এতক্ষণ চাকরি করছি আমাকে দেন নাই কেন? নামাজ এমন একটি ইবাদত যেখানে আপনি দুনিয়ার কাজে আপনাকে হিসাব করা হবে কত মিনিট করেছেন, কত ঘন্টা করেছেন, সেকেন্ড অনুযায়ী কিন্তু বেতন দেওয়া হয় না। কিন্তু রবের দরবার এমন মহান দরবার যেখানে বান্দা যা জীবন থেকে সময় ব্যয় করে প্রত্যেকটা ঘন্টা নয়, মিনিট নয়, সেকেন্ডের সেকেন্ডের প্রতিদান রবের দরবার থেকে দেওয়া হয়। সুবহান। আমি আপনাকে বলবো না আপনি নামাজ পড়েন, আমি শুধু এতটুকু বলবো, নিজেকে যদি ভালোবাসেন নামাজটা পড়বেন, নিজেকে যদি ভালোবাসেন আল্লাহ এবং রসুলের কথা মতো চলার চেষ্টা করবেন, নিজের যদি কল্যাণ চান ইসলামকে মেনে চলার চেষ্টা করবেন।